আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। গাইস চলে এসেছি আজকে আবারও হানিফ শাড়ি দিয়ে কিছু ডিসকাউন্ট লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দিব আজকে। এবং এখানে ব্রাইডাল সব ধরনের কালেকশন পেয়ে যাবেন হানিফ শাড়ির। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর মেনশনে কিন্তু তিনটা শোরুম আছে। তিনটা শোরুমের অ্যাড্রেসটাই আজকে আমি আপনাদের বলে দিব এবং খুবই গর্জিয়াস কিছু লেহেঙ্গা দেখিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে। সো এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো আমি আগেই আপনাদের অ্যাড্রেসটা ফোন নাম্বারটা দিয়ে দিব, যাতে আপনারা ঘরে বসে ওনাদের ফোন করে ছবি পাঠিয়ে প্রোডাক্ট কিনে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমডি ঈশান। হ্যাঁ, ওনাদের দোকানের মেন শোরুমটার নাম হচ্ছে যে হানিফ শাড়িজ। এটার অ্যাড্রেসটা হচ্ছে সতেরো নূর মেনশন দ্বিতীয় তলা। হ্যাঁ, নূর মেনশন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় হচ্ছে সতেরো নাম্বার দোকান। এটা হচ্ছে একটা শোরুম, হানিফ শাড়িজ লেখা দেখবেন। তারপর একটা শোরুম হচ্ছে শাড়ি সেঞ্চুরি, আপনারা যে কোনো একটা শোরুমে এসে ভিজিট করতে পারেন। উনিশ নূর মেনশন নিচতলা, এটা দোকান নাম্বার হচ্ছে উনিশ নিচতলা, গাউসিয়া মার্কেট, ঠিক আছে, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর মেনশনে। এবং আরেকটা দোকান আছে, এটা হচ্ছে সতেরো নাম্বার নূর মেনশন শপিং কমপ্লেক্স নিচতলা, নূর মেনশনের নিচতলা, গাউসিয়া মার্কেটের পাশের মার্কেটটাই হচ্ছে নূর নূর মেনশন। ওকে, আর দোকানের নাম হচ্ছে পুনম শাড়ি। আর যেই নাম্বারে যোগাযোগ করতে হবে, যেই নাম্বারটা, এই নাম্বারটা আমি ডেসক্রিপশনে আবার দিয়ে দিব, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। সো গাইস, ব্রাইডাল সিজন চলছে, এই জন্য কিন্তু ওনাদের দোকানেও কিন্তু ডিসকাউন্ট চলছে। দেখতে পাচ্ছেন কত হেভি কাজ করা লেহেঙ্গাটা। এই যে দেখেন ভাই, এটা ফ্যাব্রিকটা কি লেহেঙ্গাটার?
উম, এটার ফ্যাব্রিক আপনার কাতান ফ্যাব্রিক।
আচ্ছা, এটা কাতান ফ্যাব্রিকের উপর এরকম চড়া একদম ঘন পেটানো কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটার ম্যাচিংটা দেখে নিব। আচ্ছা, এটা হচ্ছে টপসটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, আপনারা চাইলে যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন।
হুম।
এবং এটার ম্যাচিং এ কি আছে সেটা দেখে নিব। এটার ম্যাচিং এ আছে ওকে গোল্ডেনের সাথে লাল পাড়ের একটা দারুণ একটা পিস। ওকে, সো ভাই এইটার মধ্যে কি আরো কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার।
কালার, আচ্ছা ঠিক আছে, কালারটা আমরা একটা ওভারভিউ দিয়ে দিই। যদি মনে হয় এই প্রোডাক্ট ভিডিওটা দেখতে চান তাহলে কন্টিনিউ করবেন সবগুলো কালেকশন দেখানোর জন্য। আর যদি মনে করেন না ভালো লাগছে না তাহলে চলে যাবেন। এই দেখেন, আচ্ছা একটা হচ্ছে ব্লু, আর এটা কি কালার ভাইয়া?
এটা কফি কালার,
কফি, একদম ডার্ক একটা কফি কালার। আর এটা হচ্ছে ফিরোজা।
এটা ফিরোজা।
ওকে ওকে সো গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন ব্লু, এবং কতটা গর্জিয়াস কাজ আপনারা দেখতে পাচ্ছেন। স্টোন ওয়ার্ক করা আছে কিন্তু এখানে, ছিটানো ছিটানো এই যে স্টোন দেয়া আছে। I hope আপনারা বুঝতে পারছেন। ক্যামেরা থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে বেশি, আপনারা যতটা সম্ভব চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তারা ভিডিও দেখেই নিয়ে নেবেন। আচ্ছা, সো ওড়নাটা মানে ওড়নাটা দেখবো আর হচ্ছে টপসটা দেখবো। আচ্ছা, এটা হচ্ছে টপস, ঠিক আছে, কাতানের উপরে। ওকে, আচ্ছা, এটার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে, দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন।
ঠিক আছে, প্রাইসটা কত হচ্ছে ভাইয়া?
এটার ডিসকাউন্ট প্রাইস আসতেছে আপনার only three thousand।
Okay so guys, এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটার দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো মেবি দুই একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। সো গাইস, এখন দেখিয়ে দিব ফিরোজা কালারটা। হ্যাঁ, ফিরোজা কালারটাও কিন্তু অসম্ভব একটা সুন্দর দেখতে পাচ্ছেন, এবং কাতানের উপরে কাজগুলো তো সেজন্য আরো বেশি ভালো লাগছে। স্টোনগুলো এই যে দেখেন, পুরোটা লেহেঙ্গা স্টোন ওয়ার্ক করা। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এটার কম, এটার ম্যাচিংটা দেখে নিচ্ছি। এই যে এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এটা ম্যাজেন্ডা না ভাই? ওড়নাটা ওড়না ওড়নাটা হচ্ছে ম্যাজেন্ডা, ঠিক আছে।
হ্যাঁ, অন্যটা ম্যাজেন্টা।
প্রাইসটা মাত্র তিন হাজার টাকা। এটার আরেকটা কালার আছে লাস্ট, আমরা দেখিয়ে দিচ্ছি। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন কফি কালারটা। হ্যাঁ, এই দেখেন, এটার ম্যাচিংটা দেখিয়ে দেন ভাইয়া। এবং হ্যাঁ, আমি আবারও বলছি, ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে যেই প্রোডাক্টটা ভালো লাগবে, যেই প্রতি প্রতিটা লেহেঙ্গা খুলে দেখিয়ে দিয়েছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র তিন হাজার টাকা। ওকে, ঠিক আছে। সো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।